জায়গাটা কিনা যেতে পারে। আর ধর্মটার ব্যাপারে আমরা এত গাফিল যে এইটার ব্যাপারে কোনো শনাক্ত নাই। আমার বাবা করছে, দাদা করছে, পরদাদা করে গেছে, এবং একটা সহি জিনিস যদি উল্লেখ করা হয় তাহলে বলে ওরা যদি জাহান্নামে যেতে পারে আমরাও যাবো। আরে ভাই, 5 শতাংশ, 2 শতাংশ, 1 শতাংশ জায়গা কিনছেন, এর জন্য জান দিতেন, আর আপনার চিরস্থায়ী যেখানে বসবাস করবেন এটার জন্য আপনি একটুও চিন্তা ভাবনা করলেন না। আল্লাহ তাআলা আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন, মৃত্যুটা দিচ্ছেন, দুইটাই আপনার আমার জন্য পরীক্ষা। সূরা মুলকের মধ্যে ডাইরেক্ট আল্লাহ তাআলা বলছেন যে আল হায়া ওয়াল মাউত দুইটাই হচ্ছে আপনার আমাদের জন্য পরীক্ষা। আমাদেরকে মানে হায়াত এবং মউত দিয়ে তিনি আপনার আমাদেরকে পরীক্ষা করতেছেন। আর যেখানে চিরদিন অবস্থান করতে হবে সেইটার ব্যাপারে আপনার আমার কোনো চিন্তা নাই, চিন্তা ক্ষণিকের জন্য, এটা ভুল। তো আবার আমরা চলে আসি যে ভালো অন্তরের প্রথম আলামত আমরা কি পেলাম, সেটা হচ্ছে দুনিয়ার প্রতি এত আসক্ত নয়। দুনিয়া থাকবে কিন্তু এত আসক্ত নয় যে দুনিয়ার জন্য আপনাকে সবকিছু দিতে হবে। দ্বিতীয় নম্বর আলামত সেটা হচ্ছে যে আপনার ভালো কাজের প্রতি তার অনেক আগ্রহ। ভালো কাজের প্রতি কি অনেক আগ্রহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন একদম সহিহ হাদিসের মধ্যে, তিনি বলতেছেন 7 প্রকার লোক যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, আর সেই ছায়ার নিচে যারা স্থান পাইবেন এর মধ্যে একটি হচ্ছে এমন বান্দা যাদের অন্তরটাকে জ্বলন্ত, কিসের প্রতি? মসজিদের প্রতি। অর্থাৎ এক নামাজ হয়ে গেছে আর এক নামাজের জন্য তিনি অপেক্ষা করছেন। মাগরিবের নামাজ পড়ে আসলাম, আমরা এশার জন্য অপেক্ষা, আমার অন্তরটা জ্বলন্ত, ঠিক আছে, সেই দিন তারা স্থান পাইবেন। তো এই যে ভালো কাজের প্রতি তার আসক্তি, ভালো কাজের প্রতি তার অন্তরটা ঝুঁকে আছে, এই যে আলামত, এই আলামত যখন পাবেন তখন বুঝতে পারেন তার অন্তরটা সুস্থ। আর সেই অন্তরকে আল্লাহ তাআলা বলছেন যে ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, এই সমস্ত লোকেরা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তর থাকবে সুস্থ। আর সুস্থ আমরা বারবার বলতেছি তিনটা জিনিস থেকে সুস্থ থাকতে হবে, শিরিক, বেদাত এবং মুনাফিকি বা নিফাক থেকে। আবার চলে আসি তৃতীয় নম্বর আলামত, সুস্থ অন্তরের তৃতীয় নম্বর আলামত হচ্ছে আপনার বেশি বেশি দোয়া বা জিকির করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে কি বলতেছেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ, তোমার জিহ্বাটা তো সর্বদাই সজীব থাকবে আল্লাহ তাআলার স্মরণে। লা ইয়াজালু লিসানুকা বিযিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণে তোমার জিহ্বাটা সব সময় সজীব থাকবে। তো আমরা সজীব রাখতেই পারি না। ঘুমাইতে গেলে দোয়া বলে যাই, খাইতে গেলে দোয়া করে না, খাওয়ার শেষে দোয়া করি না। খাওয়ার শুরুতে দোয়া হচ্ছে বিসমিল্লাহ, খাওয়ার শেষে দোয়া ইনশাআল্লাহ কেউ আমরা পারব না। যদিও পারি তো এই দোয়াটার মধ্যে সমস্যা আছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। একদম তিরমিজি সহিহ হাদিস। সেই হাদিসে বলতেছেন যদি কোনো ব্যক্তি খাবারের পরে এই দোয়াটা পড়ে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহ মাফ করে দিবেন। এই যে আপনি একটা দোয়ার কারণে অতীতের গুনাহ আপনার মাফ হয়ে যাবে, অথচ আমি দোয়াটাই জানি না। আর যদি দোয়াটা জানি, একটা দুর্বল দোয়া আছে, সেই দোয়াটা আপনি আমি করি, তাহলে আপনি আমার এই সঠিক দোয়াটা জানা দরকার কিনা? অবশ্যই জানতে হবে। এর মধ্যে দেখেন আরেকটা সমস্যা আছে। সমস্যাটা কি? আমরা যে কোনো ব্যাপারে বসে কথাবার্তা বলতে পারি, একজনের সালাম দিলে কোনো সমস্যা নাই। সমস্যা কোন জায়গায়? যখন খাইতে বসছেন, খাওয়ার সময় যদি কোনো ব্যক্তি সালাম দেয়, তাহলে বলে যে খানার সময় সালাম দিতে নয়। এই সমস্ত দলিল আদিল্লা আমরা পাই কই? যেই দলিল আদিল্লা কুরআন সুন্নাতে নাই, যদি আপনি আমি যে কোনো ব্যাপারে কথা বলতে পারি, আর আপনাকে যে ব্যক্তিরা সালাম দিচ্ছেন, সালামের অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর আল্লাহর তরফ থেকে রহমত বর্ষিত হোক। যখন তার জন্য রহমতের মাগফিরাতের দোয়া করেন, আর এই জিনিসটাকে আপনাকে নিষেধ করে সালাম দেওয়া যাবে না খানার মধ্যে। তো দলিল আদিল্লা ছাড়া আপনি আমি এই আমল বহুত করে আসি, কিন্তু এই দলিল কোনো নাই। এজন্য খানা যখন শুরু করবেন, শুরু করতে হবে বিসমিল্লাহ বলে, আর শেষ করতে হবে দোয়ার মাধ্যমে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই সহিহ দোয়ার মাধ্যমে খানার শেষ করতে হবে। ঠিক তেমনি ভাবে খানার মধ্যে আপনার আরো কতগুলি আদব আছে, এই জিনিসটা আমরা খেয়াল করি না। আরব কান্ট্রিতে তারা যে খানা খায়, তারা বেশিরভাগ ওই এক প্লেটে খায়। যদি আপনি আমি এক প্লেটে খাওয়া দাওয়া করি, তাহলে আপনার আমাকে কি করতে হবে? আপনার নিকটবর্তী থেকে খানাটা খেতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গেলেন, যেই বাহনে গেলেন সেই বাহনে তো তাকে অনেক কিছু শিক্ষা দিলেন। এর মধ্যে একটা কি শিক্ষা দিলেন? শিক্ষাটা হচ্ছে কুল মিম্মা ইয়ালিক, তোমার নিকটবর্তী যে জিনিসটা আছে তুমি সেই জিনিসটা খাও। অনেক আছে প্লেটের মধ্যে ভালো জিনিস টান দিয়ে এদিক থেকে এদিক থেকে, এই যে এদিক থেকে এদিক থেকে।